গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আর পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে আমার চলে আসতে রান্নাঘরে, কারণ আমার ছেলের জন্য টিফিন করতে হয়, আর এটা আমার প্রতিদিনের রুটিন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি নিয়েছি ম্যাগি, আর ম্যাগিটাকে প্রথমে বয়েল করে নিয়েছি। তারপরে ওর ভিতর দিয়ে দিলাম একটু পেঁয়াজ, ধনেপাতা কুচি, আর একটুখানি আদা কুচি, লঙ্কা কুচি, আর একটু ম্যাগি মশলা দিয়ে এটাকে গোল গোল করে ভালো করে মেখে নিয়েছি আর গোল করে নিয়েছি। তারপরে আলাদা একটু জায়গায় একটু ম্যাগি রেখে দিয়েছিলাম, ওটাকে দিয়ে আবার একটু কোট করে নিয়েছি। আমি ভাবছি নতুন একটা রেসিপি একদিন ট্রাই করবো, জানি না কেমন হবে, এর আগে করিনি কখনো। আর এটাকে তেলে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে অন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর দিয়েছিলাম একটু গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ছিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। তারপরে দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মেয়ের জন্য টিফিন তৈরি করছি, কারণ আমার ছেলে আর মেয়ে কিন্তু একই টিফিন খায় না। আর যেহেতু মেয়ে একটু বড় হয়ে গেছে, তো ওর জন্য আলাদাই করতে হয়। তো দেখুন, তারপরে সবশেষে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, দিয়ে নেড়ে চেড়ে মেয়ের টিফিন অলরেডি রেডি। তো এর সঙ্গে পরোটা করেছিলাম। তারপরে বর ডিউটি থেকে আসার সময় নিয়ে এসছে মাছ, আর ছিল পুঁটি মাছ, আর হচ্ছে ছিল কাতলা মাছ। এটা দিয়ে ভাবছি কিছু একটা করবো। আর এদিকে মেয়ের টিফিনটা রেডি করে নিয়েছি, ওকেও দিয়ে দিলাম। তারপরে মাছ ভাজা করে নিলাম। তারপরে দেখুন এদিকে সবজিগুলো ভালো করে কেটে নিয়েছি। আর এটা আলুগুলো কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য, এটা ধোয়া হয়নি। তারপর চাল ধুয়ে নিয়েছি। তারপর এদিকে দেখুন রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে করেছিলাম ভাত, এদিকে আলু দিয়ে মাছ দিয়ে করেছি মাছের ঝোল, আর আছে গাটি কচু আর পুঁটি মাছ দিয়ে একটু মাখা মাখা করে করেছিলাম। তারপরে ছিল ডাঁটা চচ্চড়ি। এই ছিল আমার আজকের রেসিপি। তো কেমন লাগলো বন্ধু?